সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
খুলনাতে অ্যাজ প্রফেশনাল একেবারে হাতের মুঠোয়, তখন স্যার সচিব, তখন স্যার দুই তিনবার খুলনাতে গিয়েছিলেন। তো স্যারের সঙ্গে স্যারকে দেখার সুযোগ হয়েছে। তো তখন থেকেই he is our star. আমাদের সিভিল সার্ভিসে আমরা যারা আছি তাদের অনুকরণীয় ব্যক্তিত্ব সৈয়দ মার্গুব মোর্শেদ স্যার। এবং এই বয়সে এসেও আমরা যারা পরিণত হয়েছি আমাদেরকে ইন্সপায়ার করে, যারা নতুন নবীন তাদেরকেও inspire করে, ইন্সপায়ারিং পার্সোনালিটি স্যার। চালু স্যারের জন্য জোরে করতালি হয়ে যাক। এবং আমরা আপনার উত্তরসূরি পরিচয় দিতে অলওয়েজ অলওয়েজ ফিল প্রাউড। এখানে রয়েছেন বাংলাদেশ জাতীয় সংসদের মাননীয় আঘাতিক স্বাধীনতার বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা। এখানে যারা স্টার আজকে আছে, আমরা তাদের নিয়ে স্বপ্ন দেখি। সতেরো কোটি মানুষের দেশ, অসীম সম্ভাবনার দেশ। এই দেশকে স্টাররা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। অনেকেই হতাশ হয়ে, আমি যখন গ্রামে যাই অথবা আমি তিরিশ বছর চাকরি করে এখন প্রাইভেট সেক্টরে চাকরি করছি, অনেকে হতাশ হয়ে বলেন যে আমার তো ক্যাপিটাল নেই, আমার সাপোর্ট দেওয়ার মতো কোনো লোক নেই, সেজন্য আমি আগাতে পারছি না। প্রত্যেকটা মানুষ স্রষ্টার অনন্য সৃষ্টি, অসীম সম্ভাবনা নিয়ে জন্ম নেয় প্রত্যেক মানুষ। কিন্তু আমাদের চিন্তার সীমাবদ্ধতার কারণে আমরা সামনে আগাতে পারি না। যারা সামনের দিকে এগিয়েছেন তারা প্রত্যেকে অনেক অনেক বড় ব্যারিয়ার, চ্যালেঞ্জ ক্রস করে এসেছে সবসময়। পৃথিবীর ইতিহাস তাই বলে, যিনি যত বাধা অতিক্রম করবেন, যত বড় বাধা তার সামনে তত বড় সুযোগ অবারিত হবে। বাধা অতিক্রম না করে কেউ বড় কোনো কিছু অর্জন করে। দেখেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পিতৃশোক শক্তিতে পরিণত করেছেন এবং এই দেশে সতেরো কোটি মানুষকে নেতৃত্ব দিয়ে আমাদের উপহার দিয়েছেন ডিজিটাল বাংলা।
একটি স্বল্প আয়ের দেশকে রূপান্তরিত করেছেন মধ্যম আয়ের দেশে। এবং আমাদের যে পরবর্তী স্বপ্নযাত্রা, আমরা দুই হাজার একচল্লিশ সালে হব স্মার্ট বাংলাদেশ, উচ্চ আয়ের দেশ, সতেরো কোটি মানুষকে নেতৃত্ব দিচ্ছেন আমাদের সে স্বপ্নের জায়গায়। মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু তার পরিবারের সবাইকে হারিয়েছেন। আমরা যদি পাশের দেশ দেখি, ভারত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছোটবেলায় চা বিক্রি করেছেন। আমাদের দেশে আর পি সাহা ঝাড়ুদার ছিলেন এক সময়। জহুরুল ইসলাম অত্যন্ত গরিব জায়গা থেকে প্রায় জিরোর কাছাকাছি থেকে শুরু করেছে। আমরা আজকে সমাজে যাদেরকেই দেখি একেবারে ফ্রন্ট লাইনে, তাদের প্রায় সবাই জিরো থেকে শুরু করেছে। এটা ইতিহাস। যারা অনেক বেশি সম্পদ নিয়ে জন্ম জন্ম নিয়েছেন তারা বেশি দূর আগাতে পারে না, কারণ তাদের ক্যাপাসিটি নাই, ক্যাপাসিটি গ্রো করে না। যে সন্তান মায়ের কোলে পাঁচ বছর পর্যন্ত থাকে, হাঁটতে শেখে না, তাকে ছেড়ে দিলে সে হাঁটতে পারে না। যত ছোটবেলায় সন্তান হাঁটতে চেষ্টা করবে, পড়ে যাবে, আবার উঠে দাঁড়াবে, সে তত তাড়াতাড়ি হাঁটতে শেখে। সভ্যতার ইতিহাস তাই। সুতরাং আপনাদের সামনে যদি বড় বাধা থাকে, মনে করবেন this is one kind of blessings for you. সভ্যতার ইতিহাস আরো বলে যে জাতি কঠিন সময় অতিক্রম করে, সেই জাতির ইতিহাসে সবচেয়ে বড় বড় নেতা জন্ম নেয়, কঠিন মানুষ জন্ম নেয়। আমরা দুইশো বছর স্বাধীন পরাধীনতার পর, দুইশো বছরের পরাধীনতার পর পেয়েছিলাম বঙ্গবন্ধুর মতো লিডার। দুইশো বছর ব্রিটিশ শাসনের পর আমরা একসময় অত্যন্ত গৌরবোজ্জ্বল সমৃদ্ধশালী জাতি ছিলাম, অত্যন্ত গৌরবোজ্জ্বল। এই উপমহাদেশ বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই পৃথিবীর সমস্ত সম্পদের চৌত্রিশ শতাংশের যোগান দিত ব্রিটিশ আসার আগে। পরিসংখ্যান তাই বলে, এটা আমার কথা না। আমাদের যে নিজস্ব জ্ঞান, এগুলো ব্রিটিশদের কারণে আমরা হারিয়ে ফেলেছি। পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় এই উপমহাদেশে তক্ষশিলা, নালন্দা, আড়াই হাজার বছর আগে। আমরা কোথায় যাই? বিশ্ববিদ্যালয় বলে অক্সফোর্ড নাকি সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয়, এক হাজার বছর হয়নি। আমাদের আড়াই হাজার বছর আগে বিশ্ববিদ্যালয় ছিল। আয়ুর্বেদ আমাদের। এখন মেডিকেল সায়েন্স বলছে যে আবার প্রকৃতির কাছে ফিরে যাও, আমরা পৃথিবীতে আসলো তাদের সমস্ত নলেজ নিয়ে এখন আমরা মেডিকেল সায়েন্স ডেভেলপ করছি, ডাক্তার কাছে যাচ্ছি, টেনশন বাড়ছে, ওষুধ দিচ্ছে, পাঁচ বছর খাচ্ছি, কিডনি ড্যামেজ হচ্ছে, লিভার ড্যামেজ হয়ে যাচ্ছে।